সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আমার Gyan@2099 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। হচ্ছে যে উইদাউট atm কার্ড ছাড়া আমরা কিভাবে upi ইউজ করব সেই বিষয় নিয়ে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো চলো ভিডিওটি শুরু করছি। upi ইউজ করতে পারছে না যারা, তো কারণ হচ্ছে যে অ্যাকাউন্ট তো খুলেছে, তো কেউ এটিএম পায়নি, সেজন্য অনেক লোকই কিন্তু upi ইউজ করতে পারছে না। আর বিশেষ করে যারা সিএসপি অ্যাকাউন্ট খুলেছেন, সিএসপি অ্যাকাউন্টে কিন্তু অনেক ব্যাংক আছে যে মানে ডেবিট কার্ড প্রোভাইড করে না, তো তাদেরকে টাকা লেনদেনের জন্য কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তুলতে হয়। তো আপনারা কিভাবে এটিএম ছাড়া upi register করবেন, ইউজ করবেন, তো সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। তো আপনারা যদি ডেবিট কার্ড ছাড়া যদি upi রেজিস্টার করতে চান, যদি ফোনপে গুগল পে চালাতে চান, তো সেক্ষেত্রে আপনাদেরকে যে মাস্ট যেটা লাগবে, যে অ্যাকাউন্টের সাথে যাতে আপনার মোবাইল নাম্বার রেজিস্টার থাকে এবং আধার কার্ডের সাথে যাতে মোবাইল নাম্বার রেজিস্টার থাকে, তাহলে কিন্তু খুব সহজে আপনারা বাড়িতে বসে mobile PhonePe Google Pay register করতে পারবেন। তো চলো আমি মোবাইলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা Google Pay PhonePe Aadhaar card দিয়ে ইউজ করবেন, চালাবেন।
তো বন্ধুরা, আমি ফাইনালি মোবাইল স্ক্রিনে চলে আসছি। প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে দেবেন ফোনপেটি। ফোনপেটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে সরাসরি ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা ওপেন ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবেন। মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করার পরে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনারা এখানে মেনশন করে নেবেন। তো এখানে প্রসিডে ক্লিক করে ওটিপিটি এখানে মেনশন করে নেবেন। ওটিপিটি মেনশন করার পরে ভেরিফাই ক্লিক করবেন, তারপরে এলাও বাটনটি এলাও করে দিবেন। এলাও করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই অ্যাড bank account. তো সেক্ষেত্রে আপনাদের এখানে যদি অ্যাড bank account না আসে, তো আপনারা এখান থেকে সেটিংয়ে গিয়ে অ্যাড করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ডেস্কটপে আছি, তো এখানে অ্যাড bank account দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করে নেব। তো অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এই যে ব্যাংক অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা আপনার ব্যাংক সিলেক্ট করে নেবেন, অ্যাড নিউ ব্যাংক। তো আমি আমার ব্যাংকটি সিলেক্ট করে নিচ্ছি।
তো আপনাদের কি ব্যাংকের খাতা আছে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে মোবাইল নাম্বার ভেরিফিকেশান হচ্ছে। ভেরিফিকেশান করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে আমার মোবাইল নাম্বারটি ভেরিফিকেশান হয়ে গেছে ব্যাংকের সাথে। তো এখানে সেট upi pin করতে বলছে, তো আমি সেট upi পিনে ক্লিক করে নিচ্ছি। সেট upi pin নিয়ে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডেবিট কার্ডের নাম্বার চাইছে। তারপরে ডেবিট কার্ডের যে মান্থ ইয়ার সেটি আমাকে এখানে মেনশন করতে বলছে। তো যেহেতু আমি ডেবিট কার্ড ছাড়া আপনারা upi কীভাবে ইউজ করবেন সেক্ষেত্রে সেটি দেখাচ্ছি। তো আমি উইদাউট debit card ছাড়া আমি সেটিং করে দেখাবো আপনাদেরকে। তো সেক্ষেত্রে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন ইউজিং আধার নাম্বার, তো এটাতে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এক্সপেক্ট প্রসেস, তো এখানে এক্সপেক্ট প্রসেসে ক্লিক করে নেব। এক্সপেক্ট প্রসেসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এন্টার 6 ডিজিট আধার নাম্বার। তো আধার কার্ডের প্রথমের যে 6টি নাম্বার আছে সেই 6টি নাম্বার আপনারা কিন্তু এন্টার করে নেবেন এখানে। তো আধার কার্ডের প্রথমের 6টি নাম্বার এন্টার করার পরে তো নিচে দেখতে পাচ্ছেন প্রসিড, তো প্রসিডে ক্লিক করবেন। তারপরে এন্টার 6 ডিজিট আধার ওটিপি, তো আপনার মোবাইলের সাথে যে আধার কার্ডের নাম্বারটি লিঙ্ক আছে সেটি একটি আধার কার্ডে ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাদেরকে কিন্তু এখানে মেনশন করতে হবে। তারপরে সেট 4 ডিজিট upi pin, তো আপনার পছন্দ মতো আপনি 4 ক্যারেক্টার upi pin বানিয়ে নেবেন। তারপরে সাকসেসফুলি দেখাচ্ছে আমার একটা অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হওয়ার পরে সম্পূর্ণ ডিটেল দেখাবে। তো আমি এখান থেকে আপনাদেরকে লাইভ ট্রান্সফার করে দেখাচ্ছি 1 টাকা। তো দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল ট্রান্সফার হয়ে গেছে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগা থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটিতে প্রথম হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।